দে দেখি কটা খসন দিয়ে পারস। একা। হ্যাঁ একা। গাইস অনেক একা খসন দিতে বলছি, দেখি কয়টা দিতে পারে। তারপর আমি আবার ট্রাই করুম আমি কয়টা দিতে পারি। দুই। দেখছেন অবস্থা? তো এরকম পাতিলের ভিতর একটা আছে, বাইরে একটা, দুইটা। তো আজকে আমাদের মনে হয় না যে লাঞ্চের আগে শেষ করতে পারবো। আর যে ফ্যানটা বেরিয়েছে এখানে তো পুরা দুই, এই যে এই ট্যাঙ্কি দুই ট্যাঙ্কি পানি লাগবে আমি মনে করতেছি। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকেন আমি কয়টা দিতে পারি এখন দেখি। আসসালামু আলাইকুম গাইস, আজকে কি কাজ করি দেখাই। আজকে ওই যে আমরা কম্বল ভিজাইছি, আমরা না তো সে স্যারের বাসার কম্বল একটা ভিজাই রাখছিল, শাকিল এসে দুই দিন আগে ভিজাই রাখছে, আজকে এটার আর কি দোয়ার পালি। তো শক্তিশালী লোক বলতে আমি আর শাকিল এখন বর্তমানে গোডাউনে, আমাদের থেকে শক্তিশালী আর লোক কেউ পায় নাই, কাউরে পায় নাই। তো আমাদেরকে নিয়ে আসছে এখন কম্বলটা ধোয়ানোর জন্য। আমরা কম্বলটা ধুই, যেহেতু ভিডিও আপলোড করার মতো কোনো কাজ পাইতেছি না, তো এই কাজটা যেহেতু করতেছি, আসলে চাকরি করলে অন্যের বাসায় চাকরি করলে কি কি করা লাগবে ওইটাই আর কি দেখাই আপনাদেরকে। দেখেন আমরা কম্বলটা দুই, আপনি দেখেন।
একা
একা না দুই নেই। গাইস দম বাইরে বাইরে যায় অবস্থা, দেখেন এই যে কি অবস্থা। একটা না এভাবে পাঁচটা খসনে দিতে পারতেছি না দুইজন, এতটা বার গলা মামা শুকিয়ে গেছে, কথা বাইরেতেছে না। দে দেখি কটা খসন দিয়ে পারস।
একা
হ্যাঁ একা। গাইস অনেক একা খসন দিতে বলছি, দেখি কয়টা দিতে পারে। তারপর আমি আবার ট্রাই করুম আমি কয়টা দিতে পারি। দুই। দেখছেন অবস্থা? তো এরকম পাতিলের ভিতর একটা আছে, বাইরে একটা, দুইটা। তো আজকে আমাদের মনে হয় না যে লাঞ্চের আগে শেষ করতে পারবো। আর যে ফ্যানটা বেরিয়েছে এখানে তো পুরা দুই, এই যে এই ট্যাঙ্কি দুই ট্যাঙ্কি পানি লাগবে আমি মনে করতেছি। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকেন আমি কয়টা দিতে পারি এখন দেখি।
কষ্ট হয়ে পাঁচটা টাকা नहीं होगा कोई देर नहीं लगा।
দুই ফোন দিই, খেতা কম্বলটা ধোয়ার বাকি আছে, বাড়ির ছাদে নিয়ে আসো, বাড়িতে দিতেছি। গাইস একটা কথা মনে পড়ছে, সেটা হচ্ছে আমার নিজের গুলাও ধোয়া লাগবো। তো যেহেতু ম্যাডামের গুলো ধুয়ে দিতেছি, বাসায় ফোন দেই, আমারগুলো নিয়ে আসুক, আমি একবার ধুয়ে এখান থেকে নিয়ে যাই, সমস্যা নাই, কোনো ঝামেলা হবে না যে তুমি এখানে নিয়ে আসছো কেন, তোমারটা ধুইতে এইগুলো, এই ধরনের কোনো প্রবলেম হবে না। বললে হবে যে ভাবি আমার তো ধোয়া দরকার ছিল, তো এক চান্সে দুইটাই ধুয়ে নিয়ে গেলাম। তো ঠিক আছে, বাসায় একটু ফোন দেই, দেখি নিয়ে আসতে পারি নাকি। তো গাইজ বাসায় ফোন দিছি, মানে উনি ভদ্রলোক, আমাদের যে ম্যাডাম ভদ্রলোক ম্যাডাম, উনি ফোন ধরতে পারে নাই। উনি ফোন থুয়ে কোন কাজে ব্যস্ত আল্লাহ ভালো জানে, ওনার অনেক কাজ তো বুঝেন তো, বাসার মধ্যে গরু ছাগলে ভরা, হাঁস মুরগি, মানে শেষ নাই কাজের, এই জন্য ম্যাডামে হয়তো ফোন ধরতে পারে নাই। তো ম্যাডামের বাসায় যায় এটা বানানি দিব আজকে। বন্ধুরা দেখেন ওই যে পানির পাইপটা কেমন নাচানাচি করতেছে। তো পানি যেহেতু খুব বেশি প্রয়োজন, ট্যাঙ্কিতে থেকে, ট্যাঙ্কি তো খুব উপরে না, যেহেতু ট্যাঙ্কি নিচে, তো পানি তো খুব স্পিডে বেরোইতেছে না। তো আমি আবার শাকিলের নিচে পাঠাইছি যে মোটরটা চালু দিয়ে, তো মোটর চালু দিতে গেছে, কারণ বেশি পানি না হইলে তো যেভাবে ফেনা বেরোইতেছে ফেনা ধুয়ে শেষ করতে পারবো না। তো শাকিলের জন্য নিচে পাঠাইছি মোটর চালু দেওয়ার জন্য। শাকিল মোটর চালু দিয়ে আসছে, এখন আর কি দিয়ে কাজ করে আরাম পাওয়া যাবো। বেশি পানি বেরোইতেছে, একটু খসা দিলে বা পাড়া টাড়া দিলে হবে কি, তো আপনার পানির সাথে ফ্যানটাগুলো বের হয়ে যাবে, আমাদের কাজটা একটু সহজ হবে। আমাদের প্রথম কম্বলটা আর কি ধোয়া শেষের দিকে, যেহেতু আমি ভিডিও ক্রপ করে দিছি, অনেক লং হয়ে যাবে ভিডিও, এই জন্য আমি আর কি ওগুলো বাদ দিয়ে দিছি। তো এখন প্রস্তুতি নিতেছি হচ্ছে, এটা তো আর ওই লুঙ্গি প্যান্টের মতো করে চিপড়াইতে পারবো না, তো আমরা এখন নিচে ফালে ভাঁজ করতেছি। ভাঁজ করার পরে একজনে ধরে রাখবে, আরেকজনে মোচড়াইবে।
বন্ধুরা, এই যে বাটপার শাকিল বাটপার যে আমার কান্দে কম্বলটা উঠাই দিয়ে গেল, বা ওরা আমি পাঠাইছি বাবির কাছে, যে বাবির কাছে জিজ্ঞেস কর যে এগুলো কোথায় শুকা দিব, কারণ দড়ি অনেক চিকন দড়ি, এর মধ্যে এটা শুকা দিলে দড়ি ছিঁড়ে যাবো, আর এটার মধ্যে শুকা দিলেও এটার এটার মধ্যে যে কাপড় শুকা দিয়ে রাখছে এগুলো সহ ছিঁড়ে সব নিচে পড়ে সব ভিজে যাবো। এই জন্য বাটপারে পাঠাইছি যে বাবির জিজ্ঞেস করে এই বাটপারে নাকি টয়লেটে ধরছিলে। তো উনি আমার কান্দে কম্বল দিয়ে উনি নিচিন্তায় যায় টয়লেট করতেছে, আমি ওরে ডাকতে রাখতে তো পাগল হয়ে গেছি, ও আসেও না। আমি কম্বল এটা কোথায় রাখবো, কারণ পাতিলে রাখবো, পাতিলে আরেক কম্বল রয়েছে, আর কোন জায়গায় না কোন জায়গায় রাখবো, নিচে সব ময়লা। তো আমি প্রায় দশ মিনিটের মধ্যে এটা নিয়ে দাঁড়াই রয়েছি, ওর কোনো খবর নাই। তো গাইস আমরা একটু রেস্টে গেছিলাম, কারণ ছাদে অনেক রোদ আর কম্বল তো অনেক ভারী, সেটা তো কাজ করতেছি দেখতেছেন, দেখলেই বোঝা যায় যে আসলে কম্বলের মধ্যে পানি ঢুকছে, মনে হয় যে দুইটা কম একটা কম্বলের ওজন নাও যদি হয় পঞ্চাশ থেকে ষাট কেজি ওজন হয়েছে, তো দুইজনে মিলে ওষা করতে পারতেছি না, এই জন্য একটু রেস্ট নিলাম। তো এটা ধোয়াও শেষ, এটা একটু কম ধুইছি, প্রথমটা একটু বেশি ধুইছি, প্রথমটা একটু এনার্জি বেশি ছিল তাই করে এনার্জি খাটাইছি বেশি, তো এনার্জি কমে গেছে। এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার, এটা একটু কম দিছি, তো এটা খোলায় মলায় নিয়ে যাই গে। বন্ধুরা আমাদের দুইটা কম্বলই ধোয়া শেষ। তো ধোয়া শেষের পরে ভাবি সিদ্ধান্ত দিছে এগুলো শুকা দিতে হবে। ওই যে ছাদের যে গ্রিল থাকে বা শাকিলের পিছনে ওই যে যেটা দেখা যাইতেছে বেড়ার মতন, ছাদের উপরে যে বেড়ার মতন দেওয়া থাকে, আগে পলিটা ধুইয়া তারপর ওইটার উপরে আর কি ওই বেড়ার মধ্যে কাগজ দিয়ে দিতে হবে, দেওয়ার পরে ওই কাগজের উপরে আবার কম্বল দিতে হবে। তো ভিডিওর লাস্টে দেখতে পারবেন যে আসলে কি দিয়ে কি করতেছি। তো কাগজ যেহেতু অনেক বেশি ময়লা ছিল, ছাদের মধ্যে ময়লা ছিল, ওই ময়লা কাগজে লাগছে, তো কাগজটা পরিষ্কার করে ধুয়ে তারপরে আর কি গ্রিলের মধ্যে এটা বিছাবো, বিছানোর পরে এটার উপরে আবার কম্বল দিয়ে তারপরে শুকা দিয়ে আর কি বিদায় নিয়ে নিব।
তো বন্ধুরা আমাকে কম্বল ধোয়া শেষ, এই যে দুইটা একবারে ধুয়ে শুকা টোকা দিয়ে যাইতেছি। তো আমাদের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।